আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ করব দম বিরিয়ানি। আর কিভাবে খুব সহজে এই দম বিরিয়ানিটি করা যায় তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই তো এখানে আমি দম বিরিয়ানিটি করে দেখিয়েছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি একটি প্যানে প্রথমে 3 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। তার উপর দিয়ে দিলাম প্রায় 1 কাপের মতো মোটা মোটা করে পেঁয়াজ কাটা। পেঁয়াজ কাটাটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো আদা বাটা আর 2 টেবিল চামচের মতো রসুন বাটা। রসুনটা একটু গরুর মাংস দিলে বেশি ভালো লাগে, কিন্তু আদার পরিমাণ কমই দিতে হবে। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ প্রায় 1.5 চামচের মতো। তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া 2 চামচের মতো। আমি সব শুকনো মরিচ মশলাগুলো দিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব ধনে গুঁড়া প্রায় 2 চামচের মতো। আর দিব টেলে রাখা জিরা গুঁড়া 1 চামচ। আর গরম মশলা দিব, মানে গরম মশলার সাথে আছে তেজপাতা, দারচিনি, এলাচি, জয়ফল, জয়ত্রী, সব ধরনেরই গরম মশলা পিষানো গুঁড়া, সেটাও দিয়ে দিলাম প্রায় 1.5 চামচের মতো। আর দিয়ে দিব কিছু আস্ত গরম মশলা, যেমন তেজপাতা, দারচিনি, এলাচি। আর এখানে তেল দিয়ে দিলাম আমি প্রায় হাফ কাপের মতো। এই তো গরম মশলাগুলো দিয়ে নিলাম। দিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো টক দই। ঘরে পাতা বা দোকানের যে কোনো ধরনের টক দই বা মিষ্টি দই দিয়ে এটা করা যাবে। সবগুলি মশলা যখন দেওয়া হয়ে যাবে তখন একটি কাঠের চামচ বা আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে মেখে মেরিনেট করে রাখতে হবে প্রায় 15 থেকে 20 মিনিট। এতে মাংসের ভিতরে সবগুলো মশলাগুলো ঢুকবে এবং রান্নাটাও খুব ঝটপট হবে এবং খেতেও কিন্তু সুস্বাদু হবে। এই তো আমি মাংসটা মেরিনেট করে আর এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম, খুবই সামান্য, প্রায় 1 কাপের মতো। মাংস থেকে যে পানিটা উঠবে সেটাতেই কিন্তু এখন মেরিনেট করে রাখার পর যখন চুলায় বসাবো তাতেই রান্না হয়ে যাবে। এই তো আমি মাংসটা এখন মেরিনেট করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বেশ কিছুক্ষণ। তারপর চুলায় বসিয়ে দিব দমকা জালে। দমকা জালে রান্না করতে হবে 10 থেকে 15 মিনিট। 15 মিনিট পর ঢাকনাটা খুলে দেখব মাংসটা প্রায় অনেকটা হয়ে আসছে, একদম কষানো কষানো মাখা মাখা। তখন তার সাথে মিশাতে হবে আরও কিছু বেশ পরিমাণ উপাদান।
এটা আমি দম বিরিয়ানি রান্না করার জন্য যে মাংসটা রেডি করব সেটাই কিন্তু এই মাংসটা। এখানে আমি দুধ দিয়ে দিলাম। দুধটা আমি 1 লিটার দুধ ঘন করে জাল দিয়ে সেই দুধটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি আর কেওড়া জল। এতে কিন্তু একটা সুন্দর গন্ধ আসবে, আর চিনিটা দেওয়াতে মাংসটা একটু মিষ্টি মিষ্টি ভাব হবে, কিন্তু খেতে অনেক সুস্বাদু হবে। আর দিয়ে ঝালের জন্য দিয়ে দিলাম বেশি পরিমাণ কাঁচামরিচ। এই কাঁচামরিচের একটা সুন্দর গন্ধও কিন্তু বের হবে। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বেরেস্তাও দিতে পারেন, আমি দিয়েছি কিন্তু একটু পরে। আর দিয়ে দেব সামান্য পরিমাণ ঘি। এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো ঘি ছড়িয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে বসিয়ে দিব আরও 20-25 মিনিট, যতক্ষণ না মাংসটা রান্না হয়। এই তো আমার মাংসটা কিন্তু রান্না হয়ে তেলের উপর ভেসে উঠেছে। এখন কিন্তু একদম দম বিরিয়ানি রান্না করার জন্য প্রিপারেশন রেডি। আমরা কিন্তু এভাবে মাংসটা রান্না করে ফ্রিজেও রেখে দিতে পারি। যখন তখন যদি মেহমান আসে বা খেতে ইচ্ছে করে তখন ফ্রিজ থেকে নামিয়ে এভাবে মাংসটা শুধু একটু গরম করে তার সাথে এই পোলাওটা যেভাবে এখন রান্না করব সেভাবে রান্না করে নিতে পারি। আমি এখানে একটু বড় সসপ্যান নিয়েছি, তাতে প্রথমে তেলের মধ্যে আগে পেঁয়াজটা একটু ভাজা করে নেব, বেরেস্তা করব না, জাস্ট একটু ভেজে নেব। তারপর দিয়ে দিলাম চাল। আমি যেহেতু 3 কেজি মাংস নিয়েছি তার জন্য আমি এখানে 1.5 কেজি চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি। চালটা আমি খুব ভালো করে ধুয়ে একদম ঝরঝরা করে ঝরা দিয়ে নিয়েছিলাম। এতে কিন্তু চালটা খুব ঝরঝরা হবে এবং দম বিরিয়ানিটাও খেতে খুব ভালো লাগবে। এই তো আমি এখানে যেহেতু 1.5 কেজি চাল নিয়েছি তার পরিমাণ মানে কাপের পরিমাণ হবে প্রায় 5.5 পট। আর সেখানে আমি এখন পানি দিব ডবল। এখানে আমি গরম পানি করে রেখেছিলাম আগে থেকে, সেই অনুযায়ী আমি এখানে 5.5 পটের ডবল 11 পট নিতে হবে। আমি এখানে কিন্তু 11 কাপ গরম পানি দিয়ে এখন পোলাওটা নাড়াচাড়া দিয়ে চুলার জাল বাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পোলাওটা যতক্ষণ না বলক উঠে আসে। এই তো আমার পোলাওটা কিন্তু বলক উঠে এসছে এবং এখানে আমি লবণটাও দিব স্বাদ অনুযায়ী 1 থেকে 1.5 চামচের মতো। আর দিয়ে দিব এখানে আমি আলু বোখারা আর বেশ কিছু কাঁচামরিচ। এভাবেই কিন্তু একটার পর একটা স্টেপ তৈরি করতে হবে। তারপর দিয়ে দিলাম আমি আগে থেকে ভেজে রাখা আলু। আলুগুলো আমি শুধু একটু লবণ দিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম প্রায় 80%।
আলুটা উপরে ছড়িয়ে দিয়ে এখন ওই রান্না করা মাংসগুলো আমি এই চালের উপরে সুন্দর করে বিছিয়ে দিব। এই মাংসটার মধ্যে কিন্তু একটু ঝোল ঝোল ভাব থাকতে হবে। যেহেতু আমি পানির পরিমাণ একদম সমান দিয়েছি, তার জন্য এখানে একটু মাংস ঝোল কম বেশি থাকলে সেটা কিন্তু আপনারা একটু আন্দাজ করে নেবেন, কারণ বেশি পানি হলে কিন্তু ভাতটা একদম যাও যাও হয়ে যাবে। এখানে আমি শানের বিরিয়ানি মশলাটা দিয়ে দিব এখন। আমি এর আগে কিন্তু আর বিরিয়ানি মশলা দেইনি, এখানেই চালটার মধ্যেই এই বিরিয়ানি মশলাটা ব্যবহার করতে হবে। এখানে আমি প্রায় হাফ প্যাকেটের মতো বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। তারপর দিয়ে দিলাম সামান্য কিছু কেওড়া জল, এতে একটা সুন্দর গন্ধ বের হবে। আর দিয়ে দিব আবার 2 টেবিল চামচের মতো ঘি। আর দিয়ে দিব এখন, তারপর দিয়ে দিব বেশ কিছু জাফরান। জাফরানটা অনেকে কেওড়া জলের সাথে মিশিয়েও দেয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 থেকে 15 মিনিট আমি এই দম বিরিয়ানিটি রান্না করে নিলাম। এ সময় চুলার জালটা খুবই কম থাকবে, যাতে পোড়া না লেগে যায় এবং মাংসগুলোর রসগুলো ভিতরে চলে আসে। এই তো 15 মিনিট পর আমি নিচ থেকে খুন্তি দিয়ে উঠিয়ে উঠিয়ে উপরে চালটা উঠিয়ে দিচ্ছি। এভাবেই দম বিরিয়ানিটি রান্না করে ফেলতে পারি। অনেকেই চাইলে বাসমতি চাল দিয়েও এই রান্নাটা করতে পারেন, কিন্তু বাসমতি দিয়ে কাচ্চি ভালো হয়, আর চিনি গুঁড়া দিয়ে এরকম পোলাও, বিরিয়ানি, দম বিরিয়ানি খুবই ভালো হয়। আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ। এতক্ষণ থাকার জন্য সবাইকে ধন্যবাদ।